ভগবান করুণা করিয়া যাদের একখানা বদন দিয়েছে,
বদন দিয়েছে,
যাদের ভগবান করুণা করিয়া হস্ত দিয়েছে, হস্ত দ্বারা করতালি দেব, বদনে রাধা মাধব কীর্তন করিব।
কৃত করিব।
আজ বৈষ্ণব বন্ধনায় কথায় আছে, একাকী আমারও নাহি পায়ে বলো হরি নাম সংকীর্তনে।
সংকীর্তনে।
তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধানে।
কৃষ্ণ নাম
তাই আমরা একা ডাকবো না, সবাই মিলিয়া মনের দুয়ারে খুলিয়া, এই মন্দিরের দরজা নয়, এই যে ইট পাথর দিয়ে মন্দির করেছেন না, ইট পাথরের মন্দিরে নয়, ইট পাথরের ঘরে শুলেও ইট পাথরের মতো মন শক্ত শক্ত হয়ে যায়। এই জন্য সাধুরা ইট পাথরের ঘরটাকে পরিত্যাগ করিয়া পাতার কুঠিয়ার মধ্যে শুয়ে জীবন যাপন করে। রাধে। তাই পাথরের মন্দিরে নয়, মনের মন্দিরে গোবিন্দ রয়। তাই সবার মনের দুয়ারে খুলিয়া দিয়া ভগবানকে ডাকিতে হয়।
ডাকিতে
হৃদয় দুয়ার খুলিয়া মন মন্দিরে বসাইয়ে মন তুলসী ভক্তি চন্দন দ্বারা ভগবানের চরণে দিয়ে ভগবানকে ডাকিতে ডাকিতে যদি ভগবানের চরণে পৌঁছায়,
ডাকিতে প্রচা
তবে গোলকের ভগবান ভুলকে আসিয়া নরদেহ ধারণ করিয়া বলছে, তুমি করতাল পাবে তাল। কোন করতাল? ওই যে বাজাচ্ছ এ না, কর মানে হাত, হাতে তালি দিয়া মহাপ্রভু বললেন, স্ত্রী পুত্র বাপে মিলি দ্বারেতে বসিয়া কীর্তন কর সবে হাতে তালি দিয়া। রাধে কি স্ত্রী পুত্র, সাধু আপনাকে একাকে হতে বলেনি। এই যে আপনি একা সাধু হলে লাভ কি? একা সাধু হবার বলছে, একা সাধু হতে বলেছে না, বলছে কি, এই যে মায়েরা যারা আসছেন না, আপনার স্বামী সেবাটাও বড়। এই ব্যাপারে আলোচনা একটু পরে করব। স্ত্রী পুত্র বাপে মিলি দ্বারেতে বসিয়া কীর্তনে কর সবে হাতে তালি দিয়া। হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। হ্যাঁ বাবা, তাহলে কি যারা যেখানে আমরা সনাতনী তো অধিকাংশ এখানে আছি না, নাকি সনাতনী না? সনাতনী তো অধিকাংশ, হাতে গোনা কয়েকজন হয়তো অহিন্দু এখানে প্রবেশ করতে পারে, কিন্তু এখন তো জাতীয়তা হিন্দু, কিন্তু ধর্ম আমাদের সনাতন। তাহলে এইবার বসবো, যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে ভগবানের নামে করতালি দিতে চাই না, অলসতা, এমন একদিন আসবে দিতে চাইলেও হবে না, তাই তো? দিতে চাইলেও সেদিন দাঁড়া, কয়দিন আগেও ভালো ছিল, আমার কাছে গল্প দেয়, কয় আমি এখনো লাঠি ধরলে পরে তোমাকে মতো সাধু পঞ্চাশটার বাইরে এর শোয়াই দিবার পারি। হ্যাঁ মারু বাবা শুনো একটু ভালো করে, সাধু বাইরে গিয়ে পঞ্চাশটারে শোয়াই দিবার পারে এক ভদ্রলোক, নাম বলবো না, নাম বলে জানিয়ে যাবেন, তারাও শুনে কথা পাবে, ব্যথা পাবে। তাই আমি মনে মনে চিন্তা করি, ওরে অসুরের দল রে, ও সাধু বাইরে গিয়ে শোয়াই ফেলবে পঞ্চাশটা। এক সপ্তাহ যাইতি না যাইতি দেখি কি এখন আর শুনলাম, শুনে যে আর উঠতে পারে না। বলছে কি গেছি দেখবার, এখন দেখি হাত দেও কিছু ধরতে পারে না। তা আমি মনে মনে জিজ্ঞাসা, মানে প্রকাশ্যে বলি না, আমি ভাবি দাদা আজকে সত্যি গেছে কোন জায়গায়? পঞ্চাশ জন যে হাত দিয়ে লাঠি দিয়ে সাধু বাড়িয়ে শোয়াই দিবার পারো, তা আজকে সত্যি গেছে কোথায়? আজকে তোমার হাতে তো তুমি উঠাইতেই পারো না।
হ্যাঁ, তাহলে তোমার হাত তোমার কথা শোনে না, আর তুমি এই হাত দিয়ে সাধু বাড়িয়ে পঞ্চাশ জনকে শুয়ে দেবা, তাই এই হাত আমার কথা শোনে না। অর্থাৎ এই হাতকে কথা শোনাতে হলে এই শক্তিদাতাকে অনাদিরাদি গোবিন্দ পরম পিতা পরমেশ্বর জগদীশ্বর যিনি, এই শক্তিদাতা তিনি। তাই তিনি যদি হয়ে থাকেন, তার নামে একটু প্রাণ খুলে কেন একটু করতালি দিতে পারবো না? কেন একটু বদনে হরিনাম করতে পারবো না? যদি এখন আমার এখন বর্তমান যদি আমার স্টক করে, যদি আমি প্যারালাইসিস হয়ে পড়ে থাকি, আমার বাহাদুরি কোথায় থাকবে? তাই থাকিতে সময় ও মন রসময় একবার হরি বলিয়া ডাকো, সুখে কিংবা দুঃখে থাকো, প্রাণে বরে হরি বলে ডাকো, গৃহে কিংবা বনে থাকো, প্রাণ খুলে হরি বলে ডাকো। সবাই হুম জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব,
রাধে,
জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
রাধে
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জন বল্লভ,
রাধে,
জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জনা,
যশোদানন্দন নন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীরা বনচারী,
যমুনা তীর বনচারী।
ডাক ডাক যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব
রাধে
কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
তাল ছোট। আমি কি বাংলায় কীর্তন করছি না হিন্দিতে?
বাংলায় বাংলায়।
আরবি না ফার্সি? তো অনেকের মুখ লড়ছে না কেন?
আহা,
ব্যাপার কি? ভাসুরের নাম নাকি আমাদের?
রাধে রাধে রাধে
ভগবানের নাম করতে কি আমাদের মুখে ব্যথা কেন? সবাই প্রাণ খুলে যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
রাধে। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
রাধে রাধে।
যমুনা তীরা বনচারী,
যমুনা তীর বনচারী।
হে যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
বেশ গৌর হরিবল,
জয় রাধা মাধব
প্রাণ খুলে
রাধে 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 রাধে।
জয় কুঞ্জ বিহারী।
রাধে রাধে হে বল,
জয় রাধে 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 বল।
হে রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল।
জয় রাধে
রাধে রাধে রাধে বল।
দুটি বাহু তুলে সবাই রাধে বল,
বাহু তুলে সবাই রাধে বল।
রাধে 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 বল,
এই রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় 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 রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, সনাতন ধর্ম কি, জয় নিতাই গৌর হরি বল।
রঞ্জন দা জয় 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 হরি বল।
হাত দাও, ওতে কিছু হবে না, হাত এই যে আছে, এই যে এই যে এই যে ওটা রাখো। জয় নিতাই। নিরাপত্তা পালন করুন। সকলে ভালো আছেন তো? একটি বছর পরে দেখা। হ্যাঁ, ভালো আছেন তো সকলে? মহাপ্রভু রেখেছে, এখনো বেঁচে আছে। না, তুমি আসছো, তুমিও একটা দাও। পায়ে হাত দাও না বাবা। জয় শ্রী রাধে। সামনে দিয়ে আর যাওয়া আসা করবার লোক দেবেন না। যারা সামনে বসবে সামনে দিয়ে কোনো হাঁটার রাস্তা দেবে না। এই মালাগুলো সাধুদের পরিয়ে দেওয়া হোক। আচ্ছা জয় নিতাই। আমরা কোথায় ছিলাম মনে আছে তো? হ্যাঁ, কোথায় ছিলাম? এইভাবে আমরা কোথায় ছিলাম? অনেকেই ভুলে গেছি। তাহলে ভুললে তো হবে না গো, আস্তে কথা বলা যাবে না, মনে রাখতে হবে। তাহলে আমাদের আজকে মহাপ্রভু কোথায়? আমরা মহাপ্রভুর ওখানে ছিলাম, তাই না? এই কলির মহাপ্রভুর অবতারের কারণ কি? অনেক অনেক কারণ আছে, তার মধ্যে গৌণ আর মোক্ষ কিছু কারণ আছে। একটা গৌণ আর একটা কি মোক্ষ। মোক্ষ উদ্দেশ্য একটা ভিতরের কথা আর একটা বাহিরের কথা, এই দুটোই তো নাকি সাধুরা? আর আজকে দেখছি সাধুরা অনেক পিছনে পিছনে বসছে, সাধুরা একটু সামনে বসতে চায় না। জানি না, আমার দুর্ভাগ্য, অর্থাৎ সাধুদের চরণ থেকে আমাকে বঞ্চিত করে।
আরে মালা পরতে এত জ্বালা কেন? যারে দিওয়ার হয় দিয়ে দেখদিন, মালা এত জ্বালা কেন? আর এই সবার সেই সনাতনী জাতির হলো মালায় জ্বালা। এই কৃষ্ণ ভক্তই কি মতুয়াই কি, এই আচার মালাই কি তুলসীর মালাই কি, এই নিতেই জ্বালা, আর কোনো জায়গায় জ্বালা নাই। এখনই স্বর্ণের সেন কোনো মতুয়ার বউরে দেন তিন বড়িতে দেখবেন একবারে, যদি বুড়ো হয় তাও বুড়ো বিলাপ করে আসবে। আর যদি এটা আচার মালা কিংবা একটা তুলসীর মালা দেবার যান তাও আর হবে নেবে না। তো এই জন্য চরণ ধরে করিমা না, মালা নিয়ে ঠেলাঠেলি করবেন না, যার গলায় যেমন গলা তেমন মালা সাজবে। রাধে রাধে। তা আজকে কথাটা শুনুন, যুব সমাজ আসতে বেশি, আমার সুর পাল্টাইয়ে দিতে হবে এখন, উপায় নেই, কারণ যুব সমাজ আসছে তো সবার খোরাক দিতে হবে, তাই না? আজকে মহাপ্রভুর আসার দুটো কারণ, একটা ভিতরের কারণ, একটা বাহিরের কারণ। ভিতরের কারণটা সকলে জানে না, ওটা হলো ভজনের দ্বারা জেনে নিতে হয়। ভজন দ্রষ্টা ব্যক্তি যারা ভিতরের খবর জানে তারা। যেমন বিশ্ব জগতের মাঝে, হ্যাঁ না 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 অন্য কিছু না, আমি বারংবার আবারও বলবানে পরে কথাগুলো শুনছে ভালো, এই জন্যই বলছি। একটা ভিতরের কথা, একটা বাহিরের কথা, একটা অন্তরঙ্গ, একটা বহিরঙ্গ, একটা আপন আর একটা পর। এই জন্য চৈতন্য চরিতামৃতে নয়, আমাদের মহাজন গতস্য পন্থা, আমাদের মহাজনগণ বললেন অন্তরঙ্গ ভক্ত নিয়ে করে রসাস্বাদন, আর বহিরঙ্গ ভক্ত নিয়ে করে নাম সংকীর্তন। তাহলে নাম আর প্রেম আস্বাদন কিন্তু এক নয়। তাহলে মহাপ্রভু আসলে কলিহত জীবের ভাগ্যাকাশে। আজকে যেমন আমাদের এই পশ্চিমবঙ্গে, রাগ করবেন না, পশ্চিমবঙ্গে গুরুচাঁদ ঠাকুর না আসলে এই যে যে কয়টা আজকে পকেটে কলম ঝুলাইয়া নোমর পোলা হাঁটেন, এর একটার কপালে জুটতো না। কি রাগ করছেন নাকি আমার কথায়? হ্যাঁ, নমো না শুধু সাহাকুণ্ডুর ভাগ্যেও আগে এত লেখাপড়ি ছিল না, আগে পণ্ডিত হইতো ব্রাহ্মণের ছেলে, তাছাড়া পণ্ডিত হইতো না। কি কষ্ট পাচ্ছেন নাকি? আর পাইলেও আমার কিছু আসে যায় না।
গাছের তে পড়ে গেল জন পাঁচ সাত, যার যেই জায়গা ব্যথা তার সেই জায়গা হাত। আমি সত্য কথা বলে যাব, কারণ আমি সনাতন ধর্মের লোক। সনাতন ধর্ম কোনো মিথ্যা কথা বলে না, সত্যই সনাতন। আর যিনি সত্যকে ধরে আছে তিনি ভগবানের কোলে শুয়ে আছে। ঠাকুর রামচন্দ্রের বাক্য।
হরি বল।
কে বলছে? রামকৃষ্ণ পরমহংসদেব। তাহলে আমরা সনাতন ধর্ম অনুসারী, আমরা কখনো মিথ্যা কথা বলবো? আমার প্রত্যেকটা কথার মধ্যে একটু বুঝতে হবে, না বুঝলে কিন্তু হবে না। এটা গৌরহরি কৃপা করে যা বলাচ্ছে তাই বলবো। একদিনের পাঠ বিধয় বন্দনা বেশি চাইনি। তো এইবার যেমন এই পশ্চিমবঙ্গটা এক এক বঙ্গে এক একজন মহাপুরুষের দ্বারা এক একটা বঙ্গকে রক্ষা করেছে। আমার ভগবান যে বহুবার আসতে পারে না, এ কথা যদি কেউ অস্বীকার করে তাহলে সেও মূর্খ, তাহলে গীতা মিথ্যা হয়ে যাবে। কেন? ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি। এই শ্লোকের তাৎপর্যতে কি বলছে? যখন যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের সংখ্যা বেড়ে যায়, তখন ওই দুষ্টকে দমন করবার জন্য, সাধুকে ত্রাণ করবার নিমিত্তে ভগবান অবতীর্ণ হতে পারে কি না? পারে কি না? আরে কথা বলবেন মাঝে মাঝে। তাই যদি পারে তাহলে ভগবান বহুবার আসতে পারে, তবে আসার মধ্যে একটু তাৎপর্য আছে। যেমন